আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, বিকালবেলার নাস্তা স্পিরুলিনা সিরিয়াল। যারা রক্তের শূন্যতা ভুগছেন, যাদের শরীরে এনার্জি পাইতেছেন না, যে সবসময় মাথা সবসময় ব্যথা থাকে, যে যে চিমচিম করে ব্যথা করে এবং রক্তের শূন্যতা কম, যে আপনার দুর্বলতা বেশি, তাদের জন্য এই প্রোডাক্টটা কিন্তু অনেক অনেক উপকার। স্পিরুলিনা সিরিয়াল দেখেন, যারা মা বোনেরা আছেন তারা কিন্তু অনেক সময় অসুস্থ থাকে, তাদের প্রেশার কম থাকে, যে ব্লাড প্রেশার কম থাকে, তারা কিন্তু খাওয়া দাওয়া অনেক সময় করতে পারেন ঠিক মতো। তাদের জন্য কিন্তু অনেক উপকারী একটা প্রোডাক্ট স্পিরুলিনা সিরিয়াল। এবং বাচ্চাদের জন্য এবং যাদের মুরব্বী মা বাবা আছে তাদের জন্য কিন্তু অনেক উপকার স্পিরুলিনা সিরিয়াল। যেমন টেস্ট তেমন উপকার। এটা আপনি নিয়ে একবার দেখতে পারেন, আপনার যদি বৃদ্ধ মা বাবা থাকে তাকে দিতে পারেন, বাচ্চাদেরও দিতে পারেন। বাচ্চারা এটা খাইতে পারে সেম হরলিক্সের মতো, অনেক টেস্টে, বাচ্চারা অনেক পছন্দ করে। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা খায়। তা আপনি চাইলে নিতে পারেন, আপনি নিজে খাইতে পারেন, দুধ দিয়ে খাইতে পারবেন, গরম পানি দেওয়া, ঠান্ডা পানি দেওয়া, আপনি যেভাবে ওইভাবে খাইতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি বাজার থেকে অনেক কিছু খান, আপনি বাচ্চাদের খাওয়ান কেমিক্যাল যুক্ত। আপনার বাচ্চারা আপনি ভালোবাসেন, আপনার ফ্যামিলিকে আপনি ভালোবাসেন, তো আপনি ভালো জিনিস খাওয়ান আপনার ফ্যামিলিকে। আলহামদুলিল্লাহ এটা উপকারী প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা হেলদি প্রোডাক্ট, শরীরের জন্য অনেক ভালো। আর যারা ডায়েট করতে চান, যেখানে অনেক মানুষ ডায়েট করতে চায়, মানে ওজন কমাইতে চায়, ওজন কমাইতে গেলে তার শরীরের অনেক দুর্বলতা এসে পড়ে, তার মাথা ঘুরায়, অনেক অস্থিরতা বোধ, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা অন্যরকম। কারণ এটা অনেক ভিটামিন, এটা এমন এমন প্রোডাক্ট যা তার শরীরের জন্য অনেক উপকার। সে যদি খানা না খায়, এটা যদি নাস্তা করে সকালবেলা, রাত্রে খায়, তার জন্য কিন্তু অনেক উপকার, কারণ সে ডায়েট করতেছে, এটা অনেক উপকারী প্রোডাক্ট। যারা ওজন বাড়াইতে চান, যাদের রক্ত শূন্যতা, তারা কিন্তু এই প্রোডাক্টটা খাইতে পারেন। কারণ ওজন বাড়ানোর সময় আপনার খাওয়া দাওয়া ভালো করে খাওয়ার পরে এটা খাইবেন। আর যারা ওজন কমাইতে চান তারা কি করবেন, এটা দিয়ে সকালবেলা নাস্তা এবং বিকালবেলা নাস্তা করবেন, এটা রাত্রে খানাটা। আপনি চাইলে যে কোনো দেশ থেকে, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। আপনি নিজের উপর নিজে ভালো প্রোডাক্ট ব্যবহার করেন নিজেকে, হ্যাঁ ইনশাল্লাহ, কারণ সুস্থ আল্লাহ তাআলার নিয়ামত। ভালো জিনিস ব্যবহার করেন, কেমিক্যাল মুক্ত প্রোডাক্ট ব্যবহার করেন, যুক্ত প্রোডাক্ট ব্যবহার করেন না। আপনি চাইলে যারা মিডল ইস্ট আছেন, আরব দেশে, তারাও নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার ভিডিওটা যার মাধ্যমে পাইবেন তার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো দেশ থেকে, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।